শুনি সাঁঝ বেলার সে গান, মন বা একা উজান। শুনি সাঁঝ বেলার সে গান, মন বা একা উজান। সরে সরে যায় তটভূমি, সরে সরে যায় তটভূমি, হবে স্বপ্নের উপাদান। শুনি সাঁঝ বেলার সে গান, মন বা একা উজান। সময়ের স্রোত বয়ে যায়, লক্ষ্য মন খুঁজে পায়। সময়ের স্রোত বয়ে যায়, লক্ষ্য মন খুঁজে পায়। সোজা বাঁকা জীবনে গতিপথ তার, হাসি কান্না অভিমান সবই মৃত্যুর অনুদান। হাসি কান্না অভিমান সবই মৃত্যুর অনুদান। সরে সরে যায় তটভূমি, সরে সরে যায় তটভূমি, হবে স্বপ্নের উপাদান। শুনি সাঁঝ বেলার সে গান, মন বা একা উজান। শুনি সাঁঝ বেলার সে গান, মন বা একা উজান।